তো হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও দেখে নাও। ধাত্রীগ্রামে রাজু সাউন্ড আজ ক্যাবিনেটের কাজ চলছে, দেখতে পাচ্ছ তোমরা। নতুন তিরিশের জন্য ক্যাবিনেটের কাজ হচ্ছে ধাত্রীগ্রামের রাজু সাউন্ড। তো এটা ডেক মিস্ত্রি বাড়িতেই হচ্ছে কাজটা, দেখতে পাচ্ছ। তো খুব শীঘ্রই আসছে মার্কেটে ধাত্রীগ্রামের রাজু সাউন্ড তিরিশে মাল। তো কটা হাজারে বাজবে তখনই বলে দেওয়া হবে। আর কদিন পরে পুরো মালটা রেডির ভিডিও আসবে, অল টোটাল যেদিন কাজ হয়ে যাবে পুরো ভিডিও আসবে। ধাত্রীগ্রামের রাজু সাউন্ড কদিন মধ্যেই আসছে মার্কেটে নতুন তিরিশ। তো কাজ চলছে। এরপরে আজকে মৈচি বালিখাদ পিকনিকে কিংস্টার সাউন্ড অপারেটর ছোট্টুদা আবার কদিন পর বাজাতে এসছে কিংস্টারের সাউন্ড। চলো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা।
পৃথিবী পড়ে থাকে ঝোড়ো পাতার মতো অসংখ্য লাশ, লাশের পাহাড়ে হেঁটে বেড়ায়, কানে আসে একটাই শব্দ।
বলো হরি।
Kingstar, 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 Kingstar.
সামনে এলে বাপ বেটা তোমাকে মটনের মতো মেরে ফেলবো সালা।